এভরিওয়ান, আজকের রেসিপি কেক। আর কি দিয়ে বলো তো? খারাপ হয়ে যাওয়া কলা দিয়ে। ঠিক শুনছো, খারাপ হয়ে যাওয়া কলা দিয়ে। দেখবে কলা অনেক দিন ধরে রেখে দিলে গাগুলো কালো হয়ে যায়, বেশ নরম হয়ে যায়, বাড়ি কেউ খেতেই চায় না। তো ভাবলাম সেই কলা দিয়েই কেক বানাই। আমি কেন, অনেকেই তো বানায়, তো আমিও একটু ভাবলাম বানাই আর বন্ধুদের সাথে শেয়ার করে নিই। তো দেখো, প্রথমেই আমি যাতে কেকটা বানাবো আগে সেই বাটিটা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। একটা বাটি নিয়ে নিয়েছি এখানে, অ্যালুমিনিয়ামের বাটি। তোমরা এখানে কেক টিনেও করতে পারো। এইবার দেখো, এমনি কাগজ আমি নিয়েছি, নিয়ে গোল করে কেটে এখানে তোমরা বাটার পেপার দিতে পারো। দেখতেই পাচ্ছ কিভাবে দিচ্ছি, আর অয়েল ব্রাশ করে নিচ্ছি। এতে কি হবে, কেকটা খুব সুন্দর উঠে যাবে আর বাটিটা কিন্তু পুড়বেও না। পরে তোমাদের দেখাবো। বললাম না খারাপ হয়ে যাওয়া কলা, দেখো গাগুলো কীরকম কালো হয়ে গেছে আর বেশ নরম, যার জন্য কেউ খেতে চাইছে না, তাই আজকে এটারই ব্যবস্থা হবে। দেখো 4টে কলা, কেকটা কিন্তু অনেকটাই হবে আজকে। তোমাদেরকে বলে দিই, যদি দুটো কলা দিয়ে করো তাহলে 1 কাপ আটা বা ময়দা দেবে। আমি এখানে 4টে কলা নিয়েছি, তাই জন্য আমি এখানে আজকে 2 কাপ আটা ব্যবহার করব। ফেলে তো দেবই না, কিন্তু দেখবে যখনই কেক বানাবো তখন দেখবে সবাই ঠিক খেয়ে নেবে। দেখতে পাচ্ছ নরম বলে কত তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাচ্ছে। এটা তোমরা মিক্সিতেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখো নরম হয়ে গেছে, দেওয়ার কোনো প্রয়োজনই পড়লো না। এইবার একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তাতে ম্যাশ করা কলাটা কিন্তু আমি দিয়ে দেব। আর আটা ব্যবহার করছি, এটা কিন্তু স্বাস্থ্যকরও বটে। এইবার একটা এখানে স্ট্রেনার নিয়েছি, এর মধ্যে দেখো 1 কাপ দিয়ে দিচ্ছি আটা। এটাকেও কিন্তু চেলে নেব। আরও 1 কাপ নেব, সেটাকেও কিন্তু ভালো করে চেলে নেব। এটা কিন্তু করতেই হবে, হ্যাঁ, এই কাজটা করো, কারণ অনেক সময় অনেক কিছু নোংরাও তো থাকে, আর কোনো রকম শক্ত কিছু যাতে না থাকে। এইবার আমি এখানে হাফ কাপ মতো, এই দেখো চিনি, মোট 1 কাপ আমি এখানে চিনি গুঁড়ো করে দিয়ে দিয়েছি। ওটাকেও কিন্তু এইভাবে দেখো স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নিলাম। দেখছো কীরকম ছোট্ট ছোট্ট একটু দানা দানা আছে। এইবার আমি এখানে 1 টেবিল স্পুন নিয়ে নিলাম কোকো পাউডার। এতে কেকের কালারটা খুব সুন্দর আসবে। এমনিও আটা, কোনো অসুবিধা নেই, আমার একটু ইচ্ছে গেল তাই দিলাম, তোমরা এটা স্কিপ করতেও পারো। আমি চেষ্টা করি এই চ্যানেলে যা কিছু রেসিপি আমরা দেখাই না কেন, বাড়িতে থাকা জিনিস দিয়ে যাতে আমরা রেসিপিগুলো খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। তোমরা যারা দেখো আমার ভিডিও, তারা দেখতেই পাও নিশ্চয়ই খুব সাধারণ জিনিস দিয়ে কিন্তু আমরা রান্নাগুলো করি। এইবার দেখো খুব ভালো করে কিন্তু আমি এটাকে মিক্স করে নিলাম, নিয়ে একটু নুন দিলাম ব্যালেন্সের জন্য, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। এখানে তোমরা বাটারকে মেল্ট করে দিতে পারো, ঘি দিতে পারো, আর কিন্তু সাদা তেলই দেবে, গন্ধ ছাড়া। তো দেখো ভালো করে কিন্তু আমি এইভাবে এটাকে মিক্স করে নেব। আর হ্যাঁ, দুধকে গরম করে ঠান্ডা করা আছে, রুম টেম্পারেচারে আছে, ওটাও দেবো। আগে এটা একটু মিশিয়ে নিই, দুধ দিয়ে দিলে এটা ভালো করে পারবো না। এবার দেখো এখানে 1 কাপ দুধ নিয়েছি, কিন্তু আমি একেবারেই ঢেলে দেবো না, অল্প অল্প করে দেবো আর মিক্স করবো। এতে কি হবে, মিক্সিংটা খুব সুন্দর হবে।
যতটা লাগবে বুঝে বুঝে দিতে পারবো, কারণ আর তো আটা দেবার কোনো উপায় নেই, কারণ কেকটাই পুরো নষ্ট হয়ে যাবে। এইবার দেখো একই ডাইরেকশানে কিন্তু আমি এইভাবে ব্যাটারটা বানাচ্ছি, তোমরাও কিন্তু তাই করবে। তাহলে কি হবে, কেকটা কিন্তু ভেতর থেকে খুব স্পঞ্জি হবে, খুব নরম হবে। এইবার আরও একটু দুধ কিন্তু আমরা দিতে থাকবো। দেখেই বুঝতে পারছো এখনও বেশ ঘন। আর দেখো কিভাবে আমি এটাকে দেখো হ্যান্ড হুইস্কের সাহায্যে কিভাবে ঘোরাচ্ছি, তোমরা কিন্তু এভাবেই করো, কেমন। আরও একটু দুধ দিয়ে দেব, আবারও ভালো করে মিক্স করে নেব। হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানাবে, কেমন। আর ভিডিও কেমন লাগছে সেগুলোও জানাবে, কি ধরনের রেসিপি দেখতে চাও সেটাও জানাবে, কেমন। এইবার দেখো আরও একটু আমার দুধ লাগছে, যতক্ষণ না সিঁড়ি ভাঙা মতো হচ্ছে, মানে ওপর থেকে তুললে যাতে সিঁড়ির মতো না যতক্ষণ না পড়ছে ততক্ষণ কিন্তু আমাদেরকে এইভাবে অল্প অল্প করে দুধ মিশিয়ে ব্যাটারটা রেডি করতে হবে। এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর এখানে হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। মানে যদি 1 চামচ তোমরা বেকিং পাউডার দাও তাহলে হাফেরও হাফ দেবে কিন্তু বেকিং সোডা। এইবার দেখো খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি, বুঝতেই পারছো এবার কীরকম সিঁড়ি ভাঙা মতো হয়েছে। এই রকমই কিন্তু ব্যাটারটা বানাতে হবে। এবার দেখো বাটিতে ঢেলে খুব ভালো করে এইভাবে ট্যাপ করে নেব, যাতে ভেতরে কোনো রকম ফাঁকা না থাকে। এবার ওই কিছু ড্রাই ফ্রুট এখানে আমি নিয়েছি, নিয়ে অল্প করে একটু আটার সঙ্গে মিশিয়েও নিয়েছি। এটা কিন্তু তোমরা ওপরে চকো চিপস যেগুলো হয় সেগুলোও দিতে পারো, বা যখন মিক্স করছিলে তখনও দিতে পারো। আমি ওপর দিকে দিলাম দেখতে ভালো লাগবে বলে, দিয়ে আবারও খুব ভালো করে ট্যাপ করে নিলাম। এইবার আমি দেখো এখানে একটা মোটা কড়াই নিয়েছিলাম, নিয়ে 10 মিনিট গরম করে নিয়েছি, মানে প্রিহিট করে নিয়েছি। দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে বাটিটা বসিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটা চাপা দিয়ে দেব, যাতে কোনো রকম হাওয়া না ঢোকে, সেরকম দেবে একটা চাপা দিয়ে দিও খুব ভালো করে। এইবার এটা মোটামুটি আমার টাইম লেগেছিল 45 মিনিট মতো, যেহেতু আটার একটু দেরি হবে। তো ঠিক 45 মিনিট পর আমি দেখলাম যে আর একটু হবে। সাইডগুলো দেখলে তো কত সুন্দর হয়েছে। এবার কিন্তু কেকটাকে ঠান্ডা করে নিয়েছি, তা নাহলে তুলতে অসুবিধা হবে। পুরো ঠান্ডা হয়নি জানো, হালকা হালকা গরম, কিন্তু আমার আর তস হয়েছে না তোমাদেরকে দেখানোর জন্য, কারণ কেকটা ভীষণ সুন্দর হয়েছিল। তাই ভাবলাম আচ্ছা একটু গরম লাগুক, কিন্তু বন্ধুদের সাথে তাড়াতাড়ি শেয়ার করি। দেখছো বাটিটা কিন্তু একটুও পড়েনি। এইবার কিন্তু পেপারগুলোকে আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব। দেখো কত সুন্দর উঠে যাচ্ছে, আর কেকটা কত সুন্দর হয়েছে না। এইভাবে আস্তে আস্তে তুলে নেবে। এইবার দেখো আর এতটা নরম হয়েছে যে তোমাদের কি বলবো, দেখেছো কতটা স্পঞ্জি হয়েছে, এখনও হালকা হালকা গরম আছে। এখন যদি আমরা কাটতে যাই গুঁড়ো হয়ে যেতে পারে, কিন্তু আমার তো বললাম তস হয়েছে না, তোমাদেরকে দেখাবো। চলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, খুবই হালকা গরম আছে। দেখেছো কেকটা কত সুন্দর হয়েছে।
কেক কিন্তু রেডি। এইবার চলো কেটে দেখাবার পালা। আর সত্যি এরকম একটা কেক যদি বানানো থাকে, রেখে ফ্রিজে রেখে দাও, তাহলে তুমি এখন এটা কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পাবে, বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারবে। যেহেতু এটা আটা দিয়ে কলা দিয়ে বানানো, তাই কোনো অসুবিধাই কিন্তু নেই। এই দেখো কতটা নরম হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছো। একবার কিন্তু বানিও। এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে FORONE ফোড়ন বলে সার্চ করো আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন যে কোনো রেসিপি ছাড়ি না কেন আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন?